আগামী ৩ মাসের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নেন। যদি সেফ এক্সিট না নেন তাহলে হাসিনার পরিণতিকে মাথায় রাখেন। উপদেষ্টাদের কখন কার কাপড় খুলে আমরা নিব সেই তালিকা করছি, সেটা থেকে বাঁচার জন্য নিজেদেরকে কঞ্জুস করে নিয়ে আসেন। আত্মীয় স্বজন দিয়ে আপনি সরকার চালাচ্ছেন, বন্ধু বান্ধবদেরকে দিয়ে আপনি সরকার চালাচ্ছেন। এটা বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশ। শহীদদের সাথে ডক্টর ইউনুস, আসিফ নজরুল স্যার বেইমানি করেছে, জাতীয় প্রতারণা করেছে। এটা বেশি দিন চলতে দিব না। আমরা শুধু রক্ত দিতে জানি না, রক্ত নিতেও জানি। সেটা আমরা ৭১-এ প্রমাণ করেছি, ২৪-এ প্রমাণ করেছি, আবার এই ২৫-এ যাতে প্রমাণ করতে না হয় সেজন্য ইউনুস সাহেবকে বলে, আপনি দেশের রাজনীতি বোঝেন না, অর্থনীতি বোঝেন না, প্রশাসন বোঝেন না, আমলাতন্ত্র বোঝেন না, পুলিশতন্ত্র বোঝেন না। আপনাকে কে কইছে ক্ষমতা নিতে? আমরা তো বোকার মতো আপনার মতো অপরিপক্ক লোককে ক্ষমতা দিয়ে দিয়েছি, যারা দেশ লুট করেছে, অর্থ পাচার করেছে। অর্থ পাচারের অর্থ ফেরত আনার দাবিতে যে আন্দোলন আমরা শুরু করেছিলাম, সেই আন্দোলনের নেতাদেরকে গ্রেপ্তার করবেন, তাই না? এ হচ্ছে ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস সম্পর্কে একটা ব্যক্তিগত মন্তব্য করতে চাই। আপনাকে যখন হাসিনা পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দেওয়ার কথা বলেছিল, তখন আমরা আওয়াজ তুলেছি। আপনার উপদেষ্টা পরিষদে যে খাচ্চর, খাটাস, দেশ বিরোধী, ভারতের দালাল যেসব উপদেষ্টা বসে আছে, আসিফ নজরুল বসে আছে, ভারতের দালাল আওয়ামী দূষর ফৌজুল কবির খান বসে আছে, মুস্তফা সরোয়ার ফারুকী বসে আছে, এরা দেশ চালাতে দিবে না। এরা দেশকে কখনো পাহাড়িদেরকে মেরে অস্থিতিশীল করবে, কখনো আমাদেরকে মেরে অস্থিতিশীল করবে, আইন শৃঙ্খলার চরম অবনতি করবে, করছে। আপনি আওয়ামী লীগের দূষর আমলাদেরকে নিয়ে সরকার চালাচ্ছেন। সচিবালয়ের ভিতরে আমার অনেক ফাইল আছে। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের নামে অনেক ফাইল জমা দিয়েছি। আমি আর তারেক এ তারেক কেন মন্ত্রী পরিষদে রাখলেন না? এ তারেকের রক্ত রয়েছে, ত্বক রয়েছে, মেধা রয়েছে। এই 24-এর কোন আন্দোলনের সত্যিকারের মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান। সে ক্যাবিনেটে নাই কেন? পিনাকি ভট্টাচার্য ক্যাবিনেটে নাই কেন? প্রফেসর তানজিম উদ্দিন ক্যাবিনেটে নাই কেন? সব শিয়াল দিয়ে, শিয়ালের বাচ্চাদেরকে দিয়ে আপনি মন্ত্রী পরিষদ গঠন করলেন, আওয়ামী লীগের আমলাদেরকে দিয়ে আপনি সচিবালয় চালাচ্ছেন। সচিবালয় কারা পুড়িয়ে দিয়েছে? বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড কারা করছে? পাহাড়িদেরকে হামলা কারা করেছে? সরকার করেছে। এটা হচ্ছে সোজা কথা, সরকার করেছে শিয়াল বাঘ করার জন্য। আমরা পাহাড়ি বাঙালি তর্ক বিতর্ক করার দরকার নাই। পাহাড়িরা অনেক কষ্ট করে জীবন যাপন করে, তাদের যে ন্যায্য অধিকার, 53-54 বছরের যে ন্যায্য অধিকার, সেটা ফেরত দিবেন। বাঙালিরা সেখানে কিভাবে থাকবে সেই সুন্দর একটা ব্যবস্থাপনা পাহাড়ি বাঙালির মধ্যে গড়ে তুলবেন। এবং ভারতকে বলতে চাই, আমার দেশ খণ্ড বিখণ্ড করতে চাও, আমার দেশ তুমি দুই খণ্ডে বিভক্ত করার জন্য প্ল্যানিং করছো, আর আমরা বাংলাদেশের জনগণ ভারতকে 10 খণ্ডে বিভক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সরকারকে বলি, বিপ্লবী সরকার করো নাই, যে বিপ্লবী সরকারের মধ্য দিয়ে একটা সুন্দর দেশ, সুন্দর রাষ্ট্র, সুন্দর আমলাতন্ত্র করা যেত, সেটা তোমরা করো নাই। তোমরা অবৈধ সংবিধানকে স্বীকৃতি দিয়েছ, চুপ্পু রাষ্ট্রপতি অবৈধ ভোট ডাকাত রাষ্ট্রপতিকে স্বীকৃতি দিয়েছ। এর মধ্য দিয়ে বৈষম্যের সরকার হিসেবে ডক্টর ইউনুস সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বলেছিলাম আসিফ নজরুলের মতো ভারতীয় দালালকে ক্যাবিনেট থেকে বের করে দাও। আমরা বলেছিলাম ফারুকীকে বের করে দাও, ফারুকীকে কেন ঢুকিয়েছ?
এইরকম আত্মীয় স্বজন দিয়ে আপনি সরকার চালাচ্ছেন, বন্ধু বান্ধবদেরকে দিয়ে আপনি সরকার চালাচ্ছেন। এটা বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশ। শহীদদের সাথে ডক্টর ইউনুস আসিফ নজরুল স্যার বেইমানি করেছে, জাতীয় প্রতারণা করেছে জনগণের সাথে। এটা বেশি দিন চলতে দিব না। আমরা শুধু রক্ত দিতে জানি না, রক্ত নিতেও জানি। সেটা আমরা ৭১-এ প্রমাণ করেছি, ২৪-এ প্রমাণ করেছি, আবার এই ২৫-এ যাতে প্রমাণ করতে না হয় সেজন্য ইউনুস সাহেবকে বলে, আপনি দেশের রাজনীতি বুঝেন না, অর্থনীতি বুঝেন না, প্রশাসন বুঝেন না, আমলাতন্ত্র বুঝেন না, পুলিশতন্ত্র বুঝেন না। আপনাকে কে কইছে ক্ষমতা নিতে? আমরা তো বোকার মতো আপনার মতো অপরিপক্ক লোককে ক্ষমতা দিয়ে দিয়েছি। আপনি যেহেতু ৬ মাসে বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারেন নাই, আওয়ামী লীগের গণহত্যাকারীদেরকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝুলাতে পারেন নাই, আওয়ামী লীগের দুর্নীতিবাজ আমলাদেরকে সাইজ করতে পারেন নাই, বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারেন নাই, লুটপাট বন্ধ করতে পারেন নাই, আরো মহাসমারোহে লুটপাট চালাচ্ছেন আপনার মন্ত্রী পরিষদের দুর্নীতিবাজ লুটেরা ভারতীয় আওয়ামী চক্র উপদেষ্টাদেরকে দিয়ে। সুন্দরভাবে ইলেকশন দেন, আগামী ৩ মাসের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নেন। যদি সেফ এক্সিট না নেন তাহলে হাসিনার পরিণতিকে মাথায় রাখেন। উপদেষ্টাদের কখন কার কাপড় খুলে আমরা নিব সেই তালিকা করছি, সেটা থেকে বাঁচার জন্য নিজেদেরকে কঞ্জুস করে নিয়ে আসেন। জনগণের কাছে, জনগণের প্রতিনিধিদের কাছে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করার দিকে যান। যদি তা না করেন তাহলে আমরা যারা আন্দোলন করেছি তারা ঝুঁকিতে পড়ব। আমরা ঝুঁকিতে পড়তে চাই না, বাংলাদেশকে ঝুঁকিতে ফেলতে চাই না। নির্বাচন দিবেন এবং সেফ এক্সিট নেবেন। যারা দুর্নীতি করেছেন তাদেরকে ধরবো আমরা। ধন্যবাদ।